অশ্বত্থামা হত ইতি গজ। মহাভারতের যুদ্ধে যুধিষ্ঠিরের বিখ্যাত সংলাপ দিয়ে ছবি শুরু হয়, যেখানে যুদ্ধে জয়লাভের জন্য তৈরি হয় সুপরিকল্পিত এক নাটক। নিহত হন অশ্বত্থামার পিতা গুরু দ্রোণাচার্য। সেই তথাকথিত অমর অশ্বত্থামাই নাগ অশ্বিন পরিচালিত এই মুহূর্তে দেশের সবচেয়ে ব্যয়বহুল কল্কি দু হাজার আটশো আটানব্বই এডি ছবির অন্যতম প্রধান চরিত্র। মহাভারতের এমনই এক গুরুত্বপূর্ণ মুহূর্ত দিয়ে কাহিনী শুরু হয়। সে সময় থেকেই কলিযুগ। তারপরেই ছবি চলে যায় আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দে। ওই সময় রুক্ষ শুষ্ক শহর কাশী এই ছবির পটভূমি। এই কমপ্লেক্সে মানুষ এবং রোবটের অত্যাধুনিক মেলবন্ধনে গড়ে ওঠে নতুন সভ্যতা। রাজার নিয়মে সবাই এখানে জীবন ধারণ করে। ওই কমপ্লেক্সের গবেষণাগারে বৈজ্ঞানিক পদ্ধতিতে সুমতির দীপিকা পাডুকোনের গর্ভে সন্তান আসে। এই সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য অশ্বত্থামা, অমিতাভ বচ্চন এবং ভৈরব প্রভাস লড়াই করে। এই রকমই এক নাটকীয় টানাপোড়েনের গল্প নিয়ে এগিয়ে যায় ক্লাইম্যাক্সের দিকে, যেখানে বিষ্ণুর দশম অবতার কল্কির আগমন বার্তাই হয়ে ওঠে এই ছবির মূল প্রতিপাদ্য বিষয়। যে কাহিনীর সঙ্গে কৃষ্ণের জন্মকাহিনীর অনেক মিল লক্ষ্য করা যায়। এই ছবি সম্পর্কে প্রথমেই বলে নেওয়া ভালো, কল্কি দু হাজার আটশো আটানব্বই এডি ছবিটি শুধুমাত্র একটি চলচ্চিত্র নয়, ভারতীয় সিনেমার ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। সেখান থেকে ভারতীয় ছবির উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবা যেতেই পারে। সেখানে দাঁড়িয়ে অনায়াসে হলিউডের ছবির সঙ্গে পাল্লা দেওয়ার কথা চিন্তা করা যায়। এই ছবি মুক্তি পাওয়ার আগে পর্যন্ত কোনো ভারতীয় ছবিতে পুরাণ, বর্তমান এবং ভবিষ্যতের এমন অসাধারণ মেলবন্ধন চোখে পড়েনি। মহাকাব্যের সঙ্গে কল্পনা এবং বিজ্ঞানকে এমন সাফল্যের সঙ্গে মেশাতেও দেখা যায়নি। সাহিত্য, মহাকাব্য, দর্শন এবং বিজ্ঞান একই ছবিতে এইভাবে কখনো কোনো ভারতীয় ছবি দৃশ্যায়িত হয়নি। দর্শক আসনে বসে এই ছবি দেখা অবশ্যই একটা অভিজ্ঞতা, কারণ এই ছবি দিনে আমরা বুঝতে পারি আগামী দিনে ভারতীয় চলচ্চিত্রের গতিপথ কী হতে চলেছে। ছবিতে অভিনেতা হিসেবে অনেক বড় বড় নাম চোখে পড়ে। কমল হাসান, অমিতাভ বচ্চন, প্রভাস, দীপিকা পাডুকোন, দিশা পাটানি, বিজয় দেবরাকোন্ডা, কুণাল ঠাকুর বা বাংলার শাশ্বত চট্টোপাধ্যায়দের মতো জনপ্রিয় এবং বলিষ্ঠ অভিনেতারা এই ছবির সম্পদ। মজাদার অ্যাকশন হিরো ভৈরব চরিত্রটি বৈচিত্র্য করে তৈরি করেছে, কিন্তু প্রভাসের অভিনয় চরিত্রটির প্রতি সুবিচার করতে পারল কই? জনপ্রিয় নায়কের ইমেজ ভেঙে ছবির নির্দিষ্ট চরিত্র হয়ে ওঠা ভীষণ শক্ত কাজ। ছবির প্রথমার্ধ জুড়ে গল্পের পটভূমি তৈরি করতে গিয়ে পরিচালক গ্রাফিক্স বা ভিএফএক্স এর ওপর বড় বেশি মনোনিবেশ করে ফেলেছেন, ফলে এই পর্বে চিত্রনাট্যের দুর্বলতা প্রকাশ পায়। এই ছবির সেট ডিজাইন এবং সিনেমাটোগ্রাফি আগামী দিনে চলচ্চিত্রের ছাত্রছাত্রীদের কাছে শিক্ষণীয় বিষয় হতে পারে। আলোর অসাধারণ ব্যবহারে ক্যামেরার অসামান্য কাজ হিসেবে কল্কি দু হাজার আটশো আটানব্বই ভবিষ্যতে নজির হয়ে থাকবে। শুধুমাত্র ক্যামেরা নয়, গ্রাফিক্স, ভিএফএক্সের কাজেও এই ছবি অবশ্যই একটি মাইলফলক। ছবিতে সন্তোষ নারায়ণের আবহ সঙ্গীত বেশ ভালো হলেও বেশ কিছু জায়গায় আবহের প্রাবল্য দর্শকের মনোসংযোগে ব্যাঘাত ঘটাতে ব্যস্ত। শেষ পর্যন্ত বলা যায়, অনেক আশা এবং নিরাশার প্রেক্ষাপটে তৈরি কল্কি two thousand eighteen ninety eight A D ছবিটি দর্শকদের অন্যরকম এক অভিজ্ঞতার সাক্ষী করতে পারে। ছবির শেষে সেই প্রতিশ্রুতি নজরে পড়ে।
অশ্বত্থামা হত ইতি গজ। মহাভারতের যুদ্ধে যুধিষ্ঠিরের বিখ্যাত সংলাপ দিয়ে ছবি শুরু হয়, যেখানে যুদ্ধে জয়লাভের জন্য তৈরি হয় সুপরিকল্পিত এক নাটক। নিহত হন অশ্বত্থামার পিতা গুরু দ্রোণাচার্য। সেই তথাকথিত অমর অশ্বত্থামাই নাগ অশ্বিন পরিচালিত এই মুহূর্তে দেশের সবচেয়ে ব্যয়বহুল কল্কি দু হাজার আটশো আটানব্বই এডি ছবির অন্যতম প্রধান চরিত্র। মহাভারতের এমনই এক গুরুত্বপূর্ণ মুহূর্ত দিয়ে কাহিনী শুরু হয়। সে সময় থেকেই কলিযুগ। তারপরেই ছবি চলে যায় আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দে। ওই সময় রুক্ষ শুষ্ক শহর কাশী এই ছবির পটভূমি। এই কমপ্লেক্সে মানুষ এবং রোবটের অত্যাধুনিক মেলবন্ধনে গড়ে ওঠে নতুন সভ্যতা। রাজার নিয়মে সবাই এখানে জীবন ধারণ করে। ওই কমপ্লেক্সের গবেষণাগারে বৈজ্ঞানিক পদ্ধতিতে সুমতির দীপিকা পাডুকোনের গর্ভে সন্তান আসে। এই সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য অশ্বত্থামা, অমিতাভ বচ্চন এবং ভৈরব প্রভাস লড়াই করে। এই রকমই এক নাটকীয় টানাপোড়েনের গল্প নিয়ে এগিয়ে যায় ক্লাইম্যাক্সের দিকে, যেখানে বিষ্ণুর দশম অবতার কল্কির আগমন বার্তাই হয়ে ওঠে এই ছবির মূল প্রতিপাদ্য বিষয়। যে কাহিনীর সঙ্গে কৃষ্ণের জন্মকাহিনীর অনেক মিল লক্ষ্য করা যায়। এই ছবি সম্পর্কে প্রথমেই বলে নেওয়া ভালো, কল্কি দু হাজার আটশো আটানব্বই এডি ছবিটি শুধুমাত্র একটি চলচ্চিত্র নয়, ভারতীয় সিনেমার ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। সেখান থেকে ভারতীয় ছবির উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবা যেতেই পারে। সেখানে দাঁড়িয়ে অনায়াসে হলিউডের ছবির সঙ্গে পাল্লা দেওয়ার কথা চিন্তা করা যায়। এই ছবি মুক্তি পাওয়ার আগে পর্যন্ত কোনো ভারতীয় ছবিতে পুরাণ, বর্তমান এবং ভবিষ্যতের এমন অসাধারণ মেলবন্ধন চোখে পড়েনি। মহাকাব্যের সঙ্গে কল্পনা এবং বিজ্ঞানকে এমন সাফল্যের সঙ্গে মেশাতেও দেখা যায়নি। সাহিত্য, মহাকাব্য, দর্শন এবং বিজ্ঞান একই ছবিতে এইভাবে কখনো কোনো ভারতীয় ছবি দৃশ্যায়িত হয়নি। দর্শক আসনে বসে এই ছবি দেখা অবশ্যই একটা অভিজ্ঞতা, কারণ এই ছবি দিনে আমরা বুঝতে পারি আগামী দিনে ভারতীয় চলচ্চিত্রের গতিপথ কী হতে চলেছে। ছবিতে অভিনেতা হিসেবে অনেক বড় বড় নাম চোখে পড়ে। কমল হাসান, অমিতাভ বচ্চন, প্রভাস, দীপিকা পাডুকোন, দিশা পাটানি, বিজয় দেবরাকোন্ডা, কুণাল ঠাকুর বা বাংলার শাশ্বত চট্টোপাধ্যায়দের মতো জনপ্রিয় এবং বলিষ্ঠ অভিনেতারা এই ছবির সম্পদ। মজাদার অ্যাকশন হিরো ভৈরব চরিত্রটি বৈচিত্র্য করে তৈরি করেছে, কিন্তু প্রভাসের অভিনয় চরিত্রটির প্রতি সুবিচার করতে পারল কই? জনপ্রিয় নায়কের ইমেজ ভেঙে ছবির নির্দিষ্ট চরিত্র হয়ে ওঠা ভীষণ শক্ত কাজ। ছবির প্রথমার্ধ জুড়ে গল্পের পটভূমি তৈরি করতে গিয়ে পরিচালক গ্রাফিক্স বা ভিএফএক্স এর ওপর বড় বেশি মনোনিবেশ করে ফেলেছেন, ফলে এই পর্বে চিত্রনাট্যের দুর্বলতা প্রকাশ পায়। এই ছবির সেট ডিজাইন এবং সিনেমাটোগ্রাফি আগামী দিনে চলচ্চিত্রের ছাত্রছাত্রীদের কাছে শিক্ষণীয় বিষয় হতে পারে। আলোর অসাধারণ ব্যবহারে ক্যামেরার অসামান্য কাজ হিসেবে কল্কি দু হাজার আটশো আটানব্বই ভবিষ্যতে নজির হয়ে থাকবে। শুধুমাত্র ক্যামেরা নয়, গ্রাফিক্স, ভিএফএক্স এর কাজেও এই ছবি অবশ্যই একটি মাইলফলক। ছবিতে সন্তোষ নারায়ণের আবহ সঙ্গীত বেশ ভালো হলেও বেশ কিছু জায়গায় আবহের প্রাবল্য দর্শকের মনোসংযোগে ব্যাঘাত ঘটাতে ব্যস্ত। শেষ পর্যন্ত বলা যায়, অনেক আশা এবং নিরাশার প্রেক্ষাপটে তৈরি কল্কি two thousand eighteen ninety eight A D ছবিটি দর্শকদের অন্যরকম এক অভিজ্ঞতার সাক্ষী করতে পারে। ছবির শেষে সেই প্রতিশ্রুতি নজরে পড়ে।